আসসালামু আলাইকুম না ভাইরা, আমি কেমনে তিরিশ দিনে মাত্র তিরিশ দিনে তিন হাজার ফলোয়ার করলাম, এই যে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা দেখতে পাইতেছেন পাশে, আমি তিরিশ দিনে কেমনে তিন হাজার ফলোয়ার করলাম, এই আজকে এই ব্যাপারটা লইয়া আপনাদের কথা কমু। আমি চাই আমার পেজে যারা নতুন ফলোয়ার যুক্ত হয়েছেন, আমি চাই নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন হেরা কিছু করেন, কিছু করে সামনে কিছু একটা মানে আপনারাও সবাই ফেসবুক দিয়ে টাকা ইনকাম করে, আপনারাও ফেসবুক দিয়ে টাকা ইনকাম করেন, আমি চাই। তা যাই হোক, এই জন্যই আপনাগুলোকে আজকে ভিডিওটা লইছি, আমি তিরিশ দিনে কেমনে এই মানে তিন হাজার ফলোয়ার করলাম। ভাই একটা কথা কই, সত্য কথা, আপনার লগে কেউ কোনো সময় কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই কথাটা কইবে না। প্রত্যেক দৈনিক যদি আপনি ভিডিও আপলোড করেন, দৈনিক দুইটা তিনটে যদি রিলস আপলোড করেন এবং সপ্তাহের মাথায় বড় ভিডিও আপলোড করেন, মানে এই যে ভিডিওটা আমি বানাইতেছি এখন, এরকম যদি বড় ভিডিও আপনারা আপলোড করেন, তাহলে আর আপনাকে ফলোয়ার হওয়া কেউ আটকাইতে পারবে না। এইটা হচ্ছে মোর মানে মূল প্রথম কথা। এরপর আপনাকে যে ভিডিওতে সুন্দর সুন্দর যারা কমেন্ট করে, আপনাকে কমেন্ট বক্সে ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, হ্যাগো সাথে সাথে হ্যাগো কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। একটা ভিডিও আপলোড করার আধা ঘন্টার মধ্যে যে কমেন্টগুলো আইবে, হয়তোবা নতুন পেজে আয় না, পুরন পেজে আয়, নতুন পেজে না আইলেও দুই একটা কমেন্টও যদি আয়, আপনি সাথে সাথে ওই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তাইলে আপনার ওই এমনি এমনিই দেখবেন যে আপনার ওই ওই যদি উত্তরটা দেন তাহলে কী হইবে, আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। তাই যাই হোক না বাইরে, আপনারা খালি ভিডিও আপলোড করেন না, খালি এক্সের এই ভিডিওর কমেন্ট বক্সে এই এক্সের খালি আমারে ফলো করেন, আমারে সাপোর্ট করেন, আমি আমি আপনার পাশে আছি, ঠিক আছে ভাই, সবার পাশেও থাকবেন এবং ভিডিও আপলোড করবেন। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ওই যারা আপনার পাশে আছে, যারা আপনার সবসময় ফলো করে সাপোর্ট করে পাশে থাকবে, হ্যাঁ আপনার ওই ভিডিওগুলোও দেখবে, ঠিক না? এই এই হলো বিষয় আশয়। এগুলো আপনারা সবসময় যদি মাইনে চলেন তাহলে তিরিশ দিনে আমি তো মানে তিরিশ দিনে তিন হাজার ফলোয়ার করছি, আমরা তিরিশ দিনে পাঁচ হাজার ফলোয়ার করা কোনো ব্যাপার না, বুঝছেন? আমি তো নিয়মিত ভিডিও দিতে পারি না, তারপরও চেষ্টা করছি। নিয়মিত ভিডিও আপনারা যদি দেন এবং দৈনিক যদি তিনটে সাইডে করে রিলস দেন এবং সপ্তাহে যদি দুইটা একটা বড় ভিডিও দেন তিন মিনিটের উপরে, তাহলে আপনার পেজে এমনিতেই গ্রো আইবে এবং ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক কর্তৃপক্ষ আপনার এইটারে অন্যের কাছে রিচ করবে, অন্যের কাছে এই ভিডিওটা ফেসবুকই পাঠাইবে। আপনি ভিডিও আপলোড করিয়েই আপনি যদি শেয়ার দিয়ে থুয়ে দেন, আপনার আইডি দিয়ে আপনি শেয়ার দেন বা আপনার বন্ধুবান্ধব যারা আছে হ্যাঁ আইডি দিয়ে আপনি শেয়ার দেন, লাভ নাই কোনো এতে। হয়তোবা সাময়িক কিছু ভিউ পাইবেন, কিন্তু এতে কোনো লাভ নাই, কারণ ফেসবুক এটা নিজে প্রচার করে না। ফেসবুক যখন আপনার ভিডিও নিজে প্রচার করবে তখন আপনি ভিউ পাইবেন, তখন আপনি লাইক পাইবেন, কমেন্ট পাইবেন, ফলোয়ারও পাইবেন। তাই অতএব আপনারা যারা খালি ফলোয়ারের পিছিয়ে দৌড়াদৌড়ি করেন, এক্সের ফলোয়ার চান, ঠিক আছে, ফলোয়ার ছাড়া তো ভাই পেজের কোনো মূল্য নাই, কিন্তু এই ফলোয়ারটা কেন আইবে, আপনার একটা মানুষ কেন ফলো করবে, এটা আপনার বুঝতে হইবে। আপনার কিছু না কিছু পেজে ভিডিও দিতে হইবে, আপনার যে কোনো আপনার একটা তো ক্যাটাগরি নিয়ে তো ভিডিও করতে হইবে, খালি পেজ খুললে থইলে হইবে না আর ভিডিও বানানোর চিন্তা করলেই হইবে না। আপনার একটা ক্যাটাগরি বাইসা নিতে হইবে যে কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও বানাইবেন। তা যাই হোক, আজকের ভিডিওটা আসলে এই টপিকের উপরেই আসলে যে আমি তিরিশ দিনে কি মানে এই তিন হাজার ফলোয়ার করলাম, এইটা আপনাকে জানানোর লেগে আপনারাও এই নিয়ম অনুযায়ী মান্য চলেন, তাহলে আপনাকেও ফলোয়ার I যাবে। তা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।